এরকম দর্শক আপনাদের জন্য নিয়ে এসেছি এক মেশিনে পনেরো কাজ করা যাবে এমন মেশিন। এটা দিয়ে আপনারা ধান কাটতে পারবেন, গম কাটতে পারবেন, নিপিয়ার কাটতে পারবেন, সব ধরনের কাজ করতে পারবেন। টোটাল চোদ্দ থেকে পনেরো ধরনের কাজ আপনারা করতে পারবেন। দেখেন এই জায়গায় যে হুন্ডা খোদায়, যেটা একবার বাহির থেকে হয়ে আসে, সাথে দুই বছরের গ্যারান্টি থাকবে। দেখিয়ে দিলাম যে এই যে রেডি থাইল্যান্ডের মালটাও কিন্তু অনেক ভালো।
আসসালামু আলাইকুম রহমত ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
এই তো ভালো আছি। আপনার এখানে সম্পূর্ণ মেশিনারিজ আইটেম।
জি, আমাদের হচ্ছে সম্পূর্ণ মেশিনারি যেটা আমরা নিজেরা হচ্ছে চায়না থেকে সরাসরি আমদানি করে খুচরা বিক্রি করি এবং পাইকারি সবগুলোই আমরা এখানে বিক্রি করি।
ওকে, আপনারা যেহেতু চায়না থেকে নিজেরা ইম্পোর্ট করেন বা বাহির থেকে নিজেরা ইম্পোর্ট করেন, খুবই রিজনেবল প্রাইসে দিবেন, তাই তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ জি
আচ্ছা, আজকে মূলত আমাদের দর্শকদের ধান কাটার মেশিন এবং ঘাস কাটার মেশিন দেখাবেন।
জি
বলছিলেন টোয়েন্টি টোয়েন্টি Vlogs যারা দর্শক রয়েছে তাদের আজকে মানে ডিসকাউন্ট অফারে দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ জি।
আচ্ছা, শুরুতে আজকে আমাদের কি কি দেখাবেন ভাইয়া?
আচ্ছা, শুরুতে হচ্ছে আমি দেখেন এই যে রেডি থাইল্যান্ড, হ্যাঁ এই যে রেডি থাইল্যান্ড লেখা প্যাকেটের কিছু এখানে দেখেন, এই যে এটা হচ্ছে টু স্ট্রোক মেশিন।
আচ্ছা
হ্যাঁ, এটাতে তেল আর মোবিল হচ্ছে মিশিয়ে দিতে হয়।
আচ্ছা,
এটাতে আপনারা এই দুইটা মেশিনেই আপনারা একটা মেশিন দিয়ে পনেরো ধরনের কাজ কাজ আপনারা হচ্ছে করতে পারবেন।
মানে এই
ধান কাটা যাবে, নিপিয়ার কাটা যাবে, ভুট্টা কাটা যাবে, জঙ্গল পরিষ্কার করা যাবে, দুবরা কাটা যাবে, পানির পাম্প হিসাবে কাজ করা যাবে, আপনার জমি হচ্ছে নিড়ানি দিতে পারবেন, চাষ করতে পারবেন, সব ধরনের কাজ ইনশাল্লাহ আপনারা এই মেশিন দিয়ে অনায়াসে করতে পারবেন।
আচ্ছা, মানে যেহেতু এগুলো আপনাদের কাছ থেকে পাইকারি বা পাইকারি দামে খুচরা নিতে পারবে, চৌষট্টি জেলায় তো ডেলিভারি দিবেন।
জি হ্যাঁ ইনশাল্লাহ কুরিয়ার বলেন আর সরাসরি সরাসরি শোরুম থেকে বলেন, সবভাবে ইনশাল্লাহ। প্রাইজের যে বিষয়টা হচ্ছে, আমাদের এই ফোর স্ট্রোক মেশিনটা আগে আমরা পনেরো হাজার টাকা করে বিক্রি করতাম, এখন জুলাই মাসের জন্য আর টোয়েন্টি টোয়েন্টি Vlogs জন্য মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকার সাথে চার ধরনের ব্লেড থাকবে।
আচ্ছা, মাত্র তেরো হাজার টাকায়।
এই যে দেখেন, এই যে একটা ধান কাটা সেট আপ থাকবে, এরকম একটা ব্লেড থাকবে, এটা একটা থাকবে, এই যে এরকম একটা ব্লেড থাকবে, আর হচ্ছে এরকম একটা লম্বা ব্লেড অথবা হচ্ছে এরকম একটা গোল বাটি ব্লেড থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, জি,
টোটাল চারটা ব্লেড দিয়ে মাত্র তেরো হাজার টাকা। এটা হচ্ছে তেরো হাজার টাকা ফোর স্ট্রোক ইঞ্জিন, সাথে ইঞ্জিনের এক বছরের গ্যারান্টি থাকবে, এক বছরের ইঞ্জিনের গ্যারান্টি থাকবে, এক বছর ক্যাশ মেমোতে উল্লেখ করা থাকবে।
মাত্র তেরো হাজার টাকা। ভাই এক বছরের গ্যারান্টি দিবেন? ওকে,
হ্যাঁ, আর এটা হচ্ছে টু স্ট্রোক, এটাও রেডি থাইল্যান্ড প্যাকেটের মাল, খুব খুব ভালো একটা মাল। এটা হচ্ছে আপনার মাত্র বারো হাজার টাকা, এই মেশিন মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
মেশিনটি খুবই ভালো। আপনার হচ্ছে এটাও যদি এক বছরের ভিতরে কোনো সমস্যা হয় এই মেশিনের, যেটা নষ্ট হবে কোম্পানি সেটা আপনাকে ফ্রি রিপ্লেস করে দেবে। সেটা যদি আপনার তিন থেকে পাঁচ হাজার টাকাও লাগে, কোম্পানি আপনার কাছে এক টাকাও চাবে না।
আচ্ছা,
চল আমাদের আরও কমের বাজেটও আছে। দেখেন এই যে এটা হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
এটা কোনো গ্যারান্টি থাকবে না, শুধুমাত্র তিন বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তবে একটু পাওয়ারের ক্ষেত্রে এই রেডি থাইল্যান্ড প্যাকেটের যে মেশিনগুলো, এগুলো খুব উন্নত মান।
আচ্ছা
আর আরেকটা জিনিস বলে দিই, এই যে আমাদের এখানে দেখেন, এই যে আমরা যে রেডি থাইল্যান্ডের প্যাকেটের মাল বিক্রি করি, দেখেন আমাদের যে এখানে আমাদের প্রতিষ্ঠান বিস্তারিত এখানে দেওয়া আছে। দেখেন, হ্যাঁ আমরা আমরা হচ্ছে ইম্পোর্ট করে বাংলাদেশে সরাসরি আমরা হচ্ছে ডিস্ট্রিবিউটর।
আচ্ছা, আপনারাই হচ্ছে ইম্পোর্ট করেন। এখানে দেখেন খোদাই করে রহমত কর্পোরেশন লেখা রয়েছে এবং ভাইদের প্রতিষ্ঠান নাম হচ্ছে রহমত কর্পোরেশন।
হ্যাঁ হ্যাঁ, রহমত কর্পোরেশন, জি
ডাইরেক্ট চায়না থেকে আপনারা এগুলো নিজেরা ইম্পোর্ট করেন।
আমরা নিজেরা ইম্পোর্ট করি এবং হচ্ছে এটা আফটার সেল সার্ভিস সবকিছু ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, যে
ভাই এই যে দেখেন, এটাকে অনেকে বলে চায়না হুন্ডা, মানে চায়না হুন্ডা বলতে ওনারা বোঝায় যে এখানে স্টিকারটা ওনারা নিজেরা লাগাইছে।
আচ্ছা,
এবং এই যে আঠা দিয়ে দেখেন, এই যে হুন্ডা একটা লেখা দেখা যায় ভিতরে, দেখতে পাচ্ছেন?
জি যে যে যেখানে লেখা রয়েছে।
হ্যাঁ, এটা আঠা দিয়ে লাগায় বলে এগুলো হচ্ছে চায়না হুন্ডা, বা এখানে আপনার স্টিকার লাগায়, এগুলো বলে চায়না হুন্ডা।
আচ্ছা,
আসলে ভাই বিষয়টা আপনার চায়না হুন্ডা বলতে আপনারা যেটা বলতেছেন, আসলে এটা তো আপনারা এখানে স্টিকার দিয়ে বা প্লেট দিয়ে আপনারা এটা তৈরি করেছেন, মুখে বললে হলো না।
মানে এক কথা মুখে বললেই তো আর হোন্ডা হয়ে গেল না।
আসলে অনেকে বলে ভাই সবই তো চায়না হুন্ডা। না ভাই, চায়না হুন্ডা বলতে কোনো এখানে শব্দ না, আপনি এটা নিজে ম্যানিপুলেট করছেন, এটা হচ্ছে বিষয়। হচ্ছে আসলে বাংলাদেশে তৈরি করা একটা হুন্ডা মেশিন, হ্যাঁ এটা অরিজিনাল কোনো মেশিন না। আচ্ছা, এবার একটু আপনাদেরকে বাহির থেকে খোদাই হয়ে আসা, মানে একটু ভালো ক্যাটাগরি বাহির থেকে খোদাই হয়ে আসা মেশিনটা আপনাদেরকে দেখাই।
আচ্ছা।
এই যে দেখেন, এটা হচ্ছে বাহির থেকে একবারে খোদাই হয়ে আসা, দেখেন বাহির থেকে খোদাই হয়ে আসা।
আচ্ছা, এটা একেবারে বাহির থেকে খোদাই হয়ে এসেছে।
দেখেন এই যে এখানে, এই যে এটা হচ্ছে বাহির থেকে আসা, এই যে হুন্ডা লেখা দেখছেন?
আচ্ছা,
আচ্ছা এই যে দেখেন, এই যে ভিতরে হুন্ডা লেখা এখানে দেখছেন?
এখানে হোন্ডা লেখা।
হ্যাঁ, এবং হচ্ছে যদি আপনি এই যে এই কেচিংটা আমি খুললাম, এই যে আপনারা হচ্ছে কেচিং এর ভিতরে দেখেন, এই যে দেখছেন ভিতরে হুন্ডা লেখা আছে।
আচ্ছা, কেসিং এর ভিতরে। আচ্ছা,
আচ্ছা, এরপরে যদি দেখেন এই যে এই পার্টটা আপনি একটু দেখেন, এই যে এই পার্টটা, এটা দেখেন তো এখানে কোনো কি আঠা দিয়ে ইয়ে করেছে কিনা?
ওকে, এখানে একদম স্পষ্ট লেখা রয়েছে হোন্ডা।
হ্যাঁ, এটা একবারে কিন্তু ম্যানুফ্যাকচারগত খোদাই করা, মানে এটা হচ্ছে আমরা করি নাই, এটা বাহির থেকে এভাবেই আসছে এবং এটার গুণগত মানও অনেক ভালো।
আচ্ছা, একেবারে খোদাই করা। জি, আচ্ছা।
এটা বাজারে অনেকে মেড ইন জাপান বলেও চালায়। আসলে বিষয়টা হচ্ছে আপনাদের এই যে লেখাটা, আপনার একটু যদি বাজারে এসে উন্নত মানের মেশিন চান যে না ভাই আমার একটু হুন্ডা খোদাই বাহির থেকে যেটা হয়ে আসে একটু উন্নত মানের দরকার, আপনারা এই জিনিসটা ভালো করে ফোকাস করবেন। কোথায় কি লেখা আছে ভাই দেখা লাভ নাই, আপনার এই জিনিসটা যদি দেখেন ঠিক আছে, মনে করবেন এটা একটু উন্নত মানের, তবে এটা যাতে আঠা দিয়ে লাগানো না হয় সেটা খেয়াল করবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে যে হুন্ডা খোদাই যেটা একবার বাহির থেকে হয়ে আসে সবচেয়ে উন্নত মানের, এটা যদি কেউ পাইকারি নেয় মাত্র আঠারো হাজার টাকা, সাথে তিন ধরনের ব্লেড থাকবে। আর যদি কেউ হচ্ছে এক বছরের গ্যারান্টি দিয়ে নেয়, মেশিন একই থাকে, মেশিনে কোনো চেঞ্জ থাকে না, চারটা ব্লেড থাকবে, দাম হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
আর যদি কেউ পাঁচটা ব্লেড দিয়ে নেয়, সাথে দুই বছরের গ্যারান্টি থাকবে, দাম মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
বাংলাদেশের বিভিন্ন জেলায় পাইকারিতে দেয়, এটা আমরা হচ্ছে কৃষক পর্যায়ে দিব, সেই জন্য এটা আমরা আঠারো হাজার টাকা পাইকারি রেটটা আপনাদেরকে বলেই দিলাম। যদি কারো বাজেট নিয়ে একটু সমস্যা থাকে যে না ভাই একটু কম টাকা ভালো মেশিন দরকার, তারা হচ্ছে রেডি থাইল্যান্ডের মেশিনগুলো নিতে পারবেন, এগুলো তো প্রাইস আগে বলে দিলাম।
আচ্ছা, ওকে,
আর একটা ফোর স্ট্রোক মেশিন আপনার এক বছর গ্যারান্টি থাকবে, সাথে চারটা ব্লেড মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা,
হ্যাঁ, আর হচ্ছে টু স্ট্রোক মেশিন এক বছর গ্যারান্টি সহকারে চারটা ব্লেড দিয়ে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এছাড়াও আমাদের কাছে দেখেন যে মিৎসুবিশি খোদা হয়ে আসা, এগুলো ভাই আসলে ডিসপ্লে মাল, এগুলো আমরা কাউকে দেই না, জাস্ট দেখানোর জন্য এখানে রাখা।
আচ্ছা, এখানে অনেকদিন ধরে থাকার কারণে একটু ময়লা পড়ে গেছে, তখন এভাবে তো ইনটেক প্রোডাক্টটা দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা যখন আপনারা অর্ডার দিয়ে নেবেন আমরা হচ্ছে আপনাদেরকে ইনটেক দিব, ইনটেক প্রোডাক্ট দিব।
ওকে,
এই যে মিৎসুবিশি খোদা হয়ে যেটা আসে সেটা যদি কেউ পাইকারি নেয় সেটা হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা,
হ্যাঁ, আর এটা তো বলেই দিলাম মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার টাকা।
আর ইয়ামামোটো যদি কেউ নেয় সেটা হচ্ছে বিশ হাজার টাকা।
আচ্ছা
এছাড়াও যদি এছাড়াও যদি অন্যান্য কোনো ব্র্যান্ড বা অন্যান্য কোনো কোয়ালিটি আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা
আর আপনারা হচ্ছে যারা অনলাইনে আমাদের কাছ থেকে নিতে চান তারা হচ্ছে আমাদেরকে ভিডিও কল দিবেন। আমাদের রহমত কর্পোরেশন এবং আমাদের যে স্ক্রিনে ফোন নাম্বার আছে এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, প্রয়োজনে ভিডিও কল দিয়ে আমাদেরকে দেখবেন, তারপরে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে এই নাম্বারে বিকাশ নগদ আপনার অ্যাডভান্স করে কুরিয়ারে পণ্য নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এই নাম্বার ব্যতীত যদি আপনারা অন্য কোথাও লেনদেন করে প্রতারিত হন, চ্যানেল কর্তৃপক্ষ চ্যানেল কর্তৃপক্ষ বা রহমত কর্পোরেশন কেউ কোনো প্রকার দায় দায় থাকবে না।
সেক্ষেত্রে কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
আপনার কুরিয়ারের পণ্য যাওয়ার পরে আপনি প্রথমে পণ্য খুলবেন, যে কার্টুনটা দিব কার্টুনটা খুলবেন, খুলে আপনি ভিডিও কলে যে মেশিনটা দেখছেন বা যেটা অর্ডার দিচ্ছেন সেটা ওইখানে আছে কিনা, পরিপূর্ণ আছে কিনা, কোনো ভাঙা ডিফেক্ট আছে কিনা বুঝে তারপরে আপনি কুরিয়ারে টাকা জমা দিবেন। এর আগে কোনো টাকা আপনারা দিবেন না।
ওকে, তো রহমত ভাই, আপনার রহমত কর্পোরেশনে আসার জন্য একটু লোকেশনটা সুন্দর করে বলে দেন।
আচ্ছা, আর আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নবাবপুর ইসলামী ব্যাংকের ঠিক অপোজিটে হাজী শাহজাহান, ঢাকা নবাবপুর
এটি হচ্ছে ঢাকা নবাবপুর। নবাবপুর মানেই মেশিনারিজ পণ্যের সর্ববৃহৎ পাইকারি মার্কেট
সর্ববৃহৎ পাইকারি মার্কেট। আপনারা এখানে এসে ঢাকা নবাবপুর ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংকের ঠিক অপোজিটে হাজী শাহজাহান প্লাজা মার্কেটের একবারে ভিতরে রহমত কর্পোরেশন।
ইসলামী ব্যাংক।
কেউ যদি না চিনেন গুগল ম্যাপে রহমত কর্পোরেশন লিখলে লোকেশন চলে আসবে, অথবা আমাদেরকে কল দিলে আমরা লোক দিয়ে আপনাদেরকে আগায় নিয়ে আসবো। তবে একটা রিকোয়েস্ট আছে ছোট, সেটা হচ্ছে ভাই নবাবপুর আসার পরে দেখবেন অনেকে আপনাকে জিজ্ঞাসা করতেছে ভাই কই যাবেন, কি লাগবে, দয়া করে এদেরকে সাথে আনবেন না বা এদেরকে কিছু বলবেন না, কারণ এরা যদি আপনার সাথে আসে এই যে তেরো হাজার টাকা মেশিন হয়ে যাবে চোদ্দ হাজার টাকা, কারণ ওকে আমার এক হাজার টাকা কমিশন দিতে হবে।
মানে এরা হচ্ছে ব্রোকার, কল দিয়ে দেখে নেবেন।
ভিডিও কল দিয়ে অবশ্যই অবশ্যই আমাদেরকে দেখে নেবেন। আর স্ক্রিনে যে থাকা নাম্বার, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা লেনদেন করবেন না।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.